স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা?
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের পক্ষ নিয়ে রাস্তায় নেমে আন্দোলনে সামিল হন ছোটপর্দার জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। তাদের মধ্যে সাফা কবির, খায়রুল বাশার সহ আরও অনেকেই। এ সময় তারা সংবাদ মাধ্যমকে বলেন যে ছাত্ররা কেন মরবে, ছাত্রদের বুঝিয়ে বলুন, মেরে না।
স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
তারা বলেন, আমরা ছাত্রদের পাশে আছি।
আপনারা ছড়িয়ে দিবেন যে আমরা যে ছাত্রদের পাশেই আছি আমরা, আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি। আপনারা প্লিজ একটু সবাইকে নিয়েই করেন, আমাদের সংহতি প্রতিটা স্টুডেন্টের পিছনে, তাদের দাবির পিছনে।
এবং অভিনেতা খায়রুল বাশার বলেন, ছাত্র আন্দোলনের পক্ষে আমরা সবাই।
আমি যদি বলি যে আমাদের দেশের যে আন্দোলনটা, কোটা সংস্কার এবং বৈষম্য, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন, এটার পক্ষে আমরা সবাই, এটার পক্ষে আসলে আমরা সবাই। সো আমাদেরকে এভাবে অবজ্ঞা করা, আমাদেরকে এটা প্রমাণ করে দেয়া যে আমাদের সরকার আমাদের ভালোবাসেন না, আমাদের বক্তব্যের আসলে কোনো গুরুত্ব নাই বা আমাদের গুরুত্ব নাই, এটা এক ধরনের বিলাসিতা, এটা এক ধরনের বিলাসিতা।
তো দর্শক শ্রোতা, এই কোটা সংস্কার আন্দোলনে মিডিয়া জগতের অনেকেই পাশে ছিলেন এবং দুঃখজনক ব্যাপারটি হলো যে এই ন্যায্য দাবিটি আদায় করতে আমাদের অনেক ভাই বোন শহীদ হয়েছেন। আমরা দোয়া করি মহান আল্লাহ যেন সেই ভাই বোনদের শাহাদাত কবুল করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, আমিন।